4 পিস ট্যাঙ্ক টপ আপনি পেয়ে যাচ্ছেন স্পেশাল কম্বো অফারে। চারটে কিন্তু চারটি কালারে, red colour, sky blue colour, white colour, black colour, চারটি চারটি ব্র্যান্ডের। তো এগুলো কিন্তু আপনার স্পেশাল ডিসকাউন্টে চারটে একসাথে পেয়ে যাচ্ছেন। তো ট্যাঙ্ক টপগুলো কিন্তু এই গরমে যারা হালকা পাতলা টি শার্ট রিল্যাক্সের জন্য পরে থাকেন তাদের জন্য বেস্ট হবে। ট্যাঙ্ক টপগুলো কিন্তু আপনি বাসায়, জিমে বা ঘুরতে যাওয়ার সময় বা সুইমিংয়ে আপনার অনেকগুলো পারপাসে ব্যবহার করতে পারবেন, স্পেশালি গরমে। তো ট্যাঙ্ক টপগুলো আমি একে একে ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে নাইকি ব্র্যান্ডের একটা ডিজাইন, বুকে হচ্ছে সুন্দর নাইকির ব্র্যান্ডিং করা রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন এগুলো সেলাই থেকে শুরু করে সব প্রিমিয়াম মানের ইউজ করা হয়েছে। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে একটা ডিজাইন, এটা হচ্ছে অ্যাডিডাস ব্র্যান্ডের একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে চাইনা ম্যাশ ফেব্রিক, ফেব্রিকগুলো কিন্তু খুবই সফট এবং হচ্ছে পাতলা ফেব্রিক, যেগুলো হচ্ছে আপনাকে কমফোর্ট দিবে এবং রিল্যাক্স করার জন্য বেস্ট ওয়ে আর কি। যারা বাসায় পরবেন বা বাহিরে বা জিম অথবা সুইমিং, মানে অনেকগুলো পারপাসে ট্যাঙ্ক টপগুলো আপনারা ইউজ করতে পারবেন আর কি। এটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে আন্ডার আর্মার ব্র্যান্ডের একটা ডিজাইন, আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুবই সুন্দর। পাশাপাশি সেলাইগুলো আমি দেখাচ্ছি, প্রত্যেকটার সেলাইগুলো আপনারা যদি দেখেন খুবই প্রিমিয়াম মানের এক্সপোর্ট কোয়ালিটি সেলাই ইউজ করা হয়েছে। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, এটা হচ্ছে রেড কালারের মধ্যে একটা পুমা ব্র্যান্ডের ডিজাইন। তো এইগুলো স্লিপলেস টি শার্টগুলো কিন্তু এই গরমের জন্য বেস্ট হবে আর কি। পুমা ব্র্যান্ডের, পুমার ব্র্যান্ডিং করা হচ্ছে রেড কালার, খুবই সুন্দর চারটি কালার। তো এই চারটি ট্যাঙ্ক টপ যদি আপনি অর্ডার করতে চান, নিচের অর্ডার নাম্বারটা ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। চারটি আপনি স্পেশাল কম্বো অফারে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। তো অর্ডার করতে এখনই নিচের অর্ডার নাম্বারটা ক্লিক করে ফেলুন। ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আপনার ঠিকানায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। আপনি হাতে পাবেন, কোয়ালিটি যাচাই করবেন, তারপর পেমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।